যুদ্ধ অপরাধী কেটাবে সবাইকে পেটাবো হুজুর চিনি না পুরোহিত চিনি না মোল্লা চিনি না জাতির পিতার বিরুদ্ধে যে কটা দাঁড়াবে সব কটাকে পিটানো হবে ثبت <تشفت> رياح العاصفه ثبت رياح العاصفه رياح العاصفه على الايادي <الهن> خاطفة ثبت رياح العاصفه على الايادي الخاطفه واقتلعت جذورها مع السيول الجارفه واقتلعت جذورها إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد جات تجيبونك أخونا منشموا يا যখন মুমিন ও কাফিরের সীমারেখা এ স্পষ্টভাবে ফুটে ওঠে খুলে যায় মুমিন রূপী মুশরিকদের মুখোশ দেশের মানুষ ভাগ হয়ে যায় দুটি শিবিরে একটি শিবির মুমিনদের আরেকটি শিবির মুশরিকদের আমাদের মনে হয় আজ সেই সময় এসে গেছে প্রিয়ম্মা ইসলাম মানে আল্লাহর শরিয়ার সামনে আত্মসমর্পণ যে ব্যক্তি আল্লাহর নাজলিকিত শরিয়ার সামনে আত্মসমর্পণ করে সেই মুসলিম কোরআনসুন্নার যে কোনো অকাট্য বিধান সামনে আসার পর যদি কেউ সংবিধানের দোহাই দিয়ে দলের দোহাই দিয়ে রাষ্ট্রের দোহাই দিয়ে মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে তা মানতে অস্বীকার করে কিংবা সেই বিধানের বিরুদ্ধে কথা বলে সে নিশ্চিত রূপে কাফির কোনোভাবেই মুসলিম নয় আজ দেশের ওলামায় কাম যখন ভাস্কর্যের শির্কের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন তা শাসক গোষ্ঠী ও তার আল্লাহ তার রাসুলের বিরুদ্ধে যেন রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে আমরা ঠিক বুঝতে পারছি না এটি কি আওয়ামী সরকার নাকি মালয়ন ভারতের অ্যাজেন্ডা বাস্তবায়নকারী হিন্দুত্ববাদী মুষ্টিক সরকার যেসব কুলাঙ্গার মুসলিমের বাচ্চা হয়ে সিরকের পক্ষে ভাস্কর্যের পক্ষে কথা বলছে আলিমদের সঙ্গে বেয়াদবি করছে এরা কি মুসলিম নাকি মুশ্রিক এটা কি রাসুল ওয়াসাল্লামের অনুসারী নাকি কোরআন বাদ দিয়ে দেশের উপর সংবিধান চাপিয়ে দেয়া কুলাঙ্গার শেখ মুজিবের অনুসারী এরা মূর্তি বিনাশকারী জাতির পিতা সঈদনা ইব্রাহিম আলী সালামের সন্তান নাকি শুধু অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করে আল্লাহ রাসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাকারী ফাসিক শেখ মুজিবের সন্তান প্রিয় মা আর সময় এসেছে নিজেদের আত্মপরিচয় প্রকাশ করার আমাদের জাতির পিতাকে তাওহিদের মহান সেনাপতি আল্লাহর নবী ইব্রাহিম খালিল উল্লাহ নাকি তার রাসুলের বিরুদ্ধে বিদ্রোহের পতাকা উত্তোলনকারী শেখ মুজিব আসরের ময়দানে আপনি কার সঙ্গে থাকবেন তাও চেতনার প্রাণ পুরুষ আল্লাহ নবী সঈদনা ইব্রাহিমের সাথে নাকি গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতার মতো বড় বড় কুফরের খলনায়ক শেখ মুজিবের সাথে আপনাদের সামনে এই দুটি অপশন আছে হয় আপনি তাওহীদের শিবিরে থাকবেন এবং ভাস্কর্যের শির্কের বিরুদ্ধে আওয়াজ তুলবেন নতুবা আপনি শির্কের শিবিরে থাকবেন এবং ভাস্কর্যের শির্ক প্রতিষ্ঠার কথা বলবেন হয় আপনি মুমিন নয় আপনি মুসলিম হয় আপনি তাও ঈদের চেতনা লালন করবেন নয় মুক্তিযুদ্ধের কথিত শিরকি চেতনা ধারণ করবেন মা আসুন সবাই এগিয়ে আসুন যার যার অবস্থান থেকে কথা বলুন সু কণ্ঠে ঘোষণা করুন আপনি মূর্তি বিনাশী ইব্রাহিম খালিউলার সন্তান আপনি তাও সন্তান আপনি ইসলামের সন্তান আপনি কোনো মুসিকের সন্তান নন আপনি নেতাকে জাতির কুফুর পিতা মানেন না আপনি কুফুর ও শিরকে যেমন ঘৃণা করেন তেমনি ভাবে কুফুর ও শিরকের প্রতিষ্ঠাকারীকেও আপনি ঘৃণা করেন সবাইকে আপনি জানিয়ে দিন ইসলামের জন্য আপনি আপনার দলকে লাথি মারতে পারেন তাওহিদি চেতনার জন্য আপনি মুক্তিযুদ্ধে বস্তা বচা চেতনাকে ডাস্টবিনে ছুড়ে ফেলতে পারেন ইমান বাঁচানোর জন্য আপনি তাগতি সংবিধানকে টয়লেটে নিক্ষেপ করতে পারেন ইমান সবার আগে ইসলাম সবার আগে তাওহিদ সবার আগে কুরআন সবার উপরে রাসুল উল্লাহ সুন্না সবার উপরে ইসলামী শরিয়া সবার উপরে এটি একজন মুমিনের চেতনা এটি একজন মুমিনের চেতনা মুমিনের চেতনা